চুলায় এভাবে আগুনে আনারস পুড়িয়ে ফাইভ স্টার রেস্টুরেন্টের মতো ইন্টারন্যাশনাল শেফ কুনালের রেসিপিতে দারুণ মজার একটি নাস্তা আজ তৈরি করে দেখাবো। মজাদার এই নাস্তাটি তৈরির জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটি আনারস নিয়েছি। প্রথমেই চুলার উপরে এরকম একটি স্ট্যান্ড দিয়ে দিবেন আর চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখবেন। এরপরে আনারসটাকে এভাবে বসিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো চারো সাইডে আমাদের পুড়িয়ে নিতে হবে। আনারস ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার জন্য আপনারা আনারস যখন কিনবেন, আনারসের যে পাতা আছে সেটা সহকারে কেনার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আনারসের ওই পাতাটা খুব ভালো মতো ধরে খুব সহজে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে পারবেন। আর আনারস পোড়ানোর সময় আনারসের গা খুব একটা আহামরি হিট হয়ে যায় না, তাই খুব সহজে হাত দিয়ে ধরে কিন্তু আপনারা উল্টিয়ে পাল্টে দিতে পারবেন, কিংবা এমন একটি চিমটার সাহায্যে কিন্তু উল্টিয়ে পাল্টে দিতে পারবেন। এক কথায় আমাদের খুব ভালো মতো চারো সাইডে একদম ভালো মতো পুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, আমার পুড়িয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর এই যে আনারসের একটা জুসিনেস ভাবটা কিন্তু এখন থেকে বোঝা যাচ্ছে। মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো লাগবে আপনাদের আনারসটাকে ভালো মতো পুড়িয়ে নেওয়ার জন্য। আনারসটি একটু ধরে কাটার মতো যখন ঠান্ডা হবে তখন এভাবে একটি নাইফ কিংবা বটি, যেটাতে আপনাদের সুবিধা হয়, সেটার সাহায্যে এভাবে খুব ভালো মতো আনারস ছাড়িয়ে নেবেন। এখন এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি ভালো মতো দেখবেন। এই রেসিপিতে কিন্তু আনারসের যে নাস্তাটি তৈরি হয় এটা কিন্তু খেতে অসম্ভব মজার। এরপরে এভাবে ছোট ছোট টুকরো করে আনারসগুলো আমি কেটে নিচ্ছি। দেন একটি প্যানে আমি কেটে রাখা আনারসগুলো সবটুকুই দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো চিনি। যদি আনারস আপনাদের বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবেন। আমি এখানে যে আনারস ব্যবহার করেছি এই আনারস কিন্তু খুব একটা টক না, মোটামুটি ভালোই মিষ্টি ছিল। আরও এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার, হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আরও এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন সাদা লবণ ও ওয়ান ফোর টিস্পুন বিট লবণ। আর সর্বশেষ এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়ো। এখন চুলার হিট মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের মতো জাস্ট একটু কুক করে নেবেন। আর এটা কিন্তু আমার কোনো নিজের রেসিপি না, এটা কিন্তু শেফ কুনালের রেসিপি। আপনারা ফেসবুকে শেফ কুনাল লিখে সার্চ দিবেন, ওনার আইডিতে ঢুকলেই ওনার এই রেসিপিটা দেখতে পাবেন। ওনার এই রেসিপিটা আমি ট্রাই করেছি আর আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি।
তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিতেই দেখবেন পানি একদম শুকিয়ে গিয়েছে আর এরকম মাখা মাখা পর্যায়ে এসেছে। ঠিক এই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিবেন, কারণ এতটুকু রস আমাদের লাগবে, একদম শুকিয়ে ফেললে কিন্তু হবে না। এরকম কিছুটা রস রেখে চুলার জাল বন্ধ করে দিবেন। এরপরে যখন মোটামুটি ভালো মতো ঠান্ডা হয়ে যাবে তখন একটি ব্লেন্ডারের মধ্যে উঠিয়ে নিচ্ছি আর খুব ভালো মতো একদম স্মুথ করে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো এভাবেই তৈরি হয়ে গেল মজাদার আনারসের তৈরি নাস্তা। এটা কিন্তু খেতে অনেক মজার, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।